তো?
যাই হোক, তাড়াতাড়ি রেডি হয়ে স্কুলের দিকে রওনা দে।
স্কুল? না বাবা, আজকে স্কুলে যাব না। আমি কথা দিচ্ছি, আমি কাল থেকে রোজ স্কুলে যাব।
এই জন্মে আর কাল আসবে বলে তো আমার মনে হচ্ছে না। সোমবার থেকে কাল কাল করতে করতে আজকে শনিবার, ফাইজলামি পেয়েছো? ভদ্রভাবে রেডি হয়ে স্কুলে যা।
তুমি যাই বলো, আজকে আমি স্কুলে যাব না।
খাঙ্কির ছেলে, তুই যাবি না মানে তোর বাবাও যাবে, মানে আমি তোকে গিয়ে স্কুলে দিয়ে আসবো। আমি এত কিছু বুঝি না, আজকে যদি তুই স্কুলে না যাস তাহলে তোর একদিন কি আমার একদিন।
আজকে মনে হয় আর রক্ষা নেই, আজকে স্কুলে যেতেই হবে। বাবা, আজকে স্কুলে না গেলে হইতো না।
হইতো তো, সাত দিনের হেট্টিক হইতো স্কুলে না যাওয়ার। বা পচা, স্কুলে যাচ্ছ
যাচ্ছি না, বাল জোর কইরা পাঠাইতেছে।
কেন বাবা? স্কুলে যাওয়া তো ভালো।
স্কুলে যাওয়া ভালো? তাহলে এই নে খানকির ছেলে, আমার ব্যাগ নে, ব্যাগ নিয়ে তুই স্কুলে যা। নে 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 ব্যাগ নে। কি পারবি না তো যাইতে? মানুষকে সবাই বলতে পারে, বুঝলি?
হারাম দাদা, বড়দের সাথে কেউ এইভাবে কথা বলে? তুই আজকে আয় স্কুল থেকে বাড়ি। দাদা কিছু মনে কইরো না। খাঙ্কির ছেলে, আমার দিকে তেরা তাকিয়ে কি দেখছিস? এখনই মাই শুরু করবো নাকি? এখন চল হারাম দাদা, পরে তোকে রাত্রে দেখতেছি।
কিরে পচা, স্কুলে যাচ্ছিস?
না, তোর বাবা চাঁদ খেতে যাচ্ছে খানকির ছেলে।
বোকাচোদা, মানুষের সাথে কেউ এভাবে কথা বলে?
তাহলে কিভাবে কথা বলে? এই স্কুলের ড্রেসটা দেখতে পাচ্ছে না, স্কুলের ব্যাগটা দেখতে পাচ্ছে না, কোথায় যাইতেছিস?
তো টাইম টেবিল করার জন্য তোমাদেরকে শুধু একটা মন্ত্র বলতে হবে। যেই মন্ত্রটা আমি তোমাদেরকে এখন শিখিয়ে দেব, ওই মন্ত্রটা বললেই সাথে সাথে তোমরা টাইম টেবিল করতে পারবে। তো মন্ত্রটা হচ্ছে ইরিং বিরিং চ্যাপ।
তো মন্ত্র টন্ত্র সবকিছু শিখা হয়ে গিয়েছে, এখন তাড়াতাড়ি ফোন করে খেচাকে আসতে বলি।
হ্যালো,
কিরে ভাই কোথায়? তাড়াতাড়ি আয় আমাদের বাড়িতে।
না রে ভাই, আজকে আমি আমাদের বাড়িতেই বিড়ি খাবো।
আরে বোকাচোদা, বিড়ি খাওয়ার জন্য তোকে ফোন করিনি, কালকে যে স্কুলে তোকে বলেছিলাম ভুলে গিয়েছিস?
বোকাচোদা, কালকে সারাদিন স্কুলে আমার মাথাটা খেয়েছিস, ও আজকে তোদের বাড়িতে নিয়ে গিয়ে মাথাটা খাবি নাকি? টাইম টেবিল করবে? তুই কোন জায়গার চ্যাটার বলে সায়েন্টিস্ট রে যে টাইম টেবিল করবি? হ্যাঁ, তুই চ্যাটার বাল হরিদাস পাল না যে তোর বিছির, আমাকে ফোন করিস না তো বারবার।
খেচা, তুই আমার সাথে এরকম ব্যবহার করবি আমি কোনোদিনও ভাবিনি। তোকে তোকে আমি আমার নিজের ভাইয়ের মতো ভাবতাম, আর তোকে আজকে আমি একখানে যাইতে বলতেছি আর তুই আমার সাথে যেতে চাইতেছিস না।
ঠিক আছে খাঙ্কির ছেলে, আর অ্যাক্টিং করতে হবে না, আসতেছি।
আচ্ছা তাহলে কিন্তু আমি সবকিছু রেডি করে রাখতেছি, তুই তাড়াতাড়ি চলে আয়। সবকিছু রেডি, মন্ত্রটা বলে দেই নাকি?
ভাই পরে কিছু গন্ডগোল হবে না তো?
আরে না রে বোকাচোদা, তুই এমনি এমনি এত ভয় পাইস না তো। যাই হোক এখন চুপ কর, আমাকে মন্ত্রটা বলতে দে। ইরিং বিরিং চেহা। ইয়েস, টাইম টেবিল হয়ে গেছে। স্বপ্নের মধ্যেও আমরা এই জায়গাটাতেই আসছিলাম।
সত্যি নাকি?
আরে হ্যাঁ রে, দেখতে পাচ্ছিস না এটা আমাদের বারমুডা শহর না?
খাঙ্কির ছেলে তো সত্যিকারেরই টাইম টেবিল কইরা ফেলছে। কোন বিপদে যে পড়ি কে জানে, লাগানোর লোভে তো আইসা বললাম।
কি রে কি ভাবতেছিস? চল সামনের দিকে চল। এখন সামনের দিক থেকে একটা কাকু আসবে, তুই কিন্তু আগেই ভদ্রভাবে কিছু বলা শুরু করে দিস না, এটা কিন্তু উল্টা দেশ। যা কিছুই করবি না করবি আমাকে বইলা করবি, ঠিক আছে? আর আমাকে আগে বলতে দিবি।
ঠিক আছে।
ওই যে দেখ আসতেছে কাকুটা।
এই কাকুটার কাছে এই জায়গাটার নাম জিজ্ঞাসা করতে হবে।
কি ভাইপগন কি চাই?
বলছি কাকু।
চুপ বোকাচোদা, আমাকে বলতে দে। বলছি খানকির ছেলে, এই জায়গাটার নাম কি রে?
শুয়োরের বাচ্চা, তোর বাবা খানকির ছেলে। বোকাচোদা, তোরা কোথা থেকে আসছিস রে? বড়দের সাথে কিভাবে কথা বলতে হয় এটাও জানিস না?
কি রে গালি দিয়ে এই তো কথা বললাম, তাও মালটা ভিরিঙ্গি ধরলো কেন?
আমি জানি নাকি।
আর যাই হোক, এই বোকাচোদাকে দিয়ে কোনো লাভও নাই। সামনে যেই বাড়িটা দেখতেছিস না, ওই বাড়ির লোকটাই ওর বউকে লাগাইতে দেয়।
বলেন কি? সত্যি?
আরে হ্যাঁ রে বোকাচোদা, খালি কাকুটা বাড়িতে থাকলেই হয়। চল সামনে গিয়া দেখি। ওই যে কাকুটা দাঁড়ায় আছে, চল চল চল।
কি ভাইস্তা কি চাই?
কিরে খানকির ছেলে চুদির ভাই, ভালো আছিস?
শুয়োরের বাচ্চা খানকির ছেলে, বড়দের সঙ্গে কিভাবে কথা বলতে হয় জানিস না?
কেন কাকু, বড়দের সঙ্গে না গালি দিয়েই কথা বলতে হয়?
ও আমি তো ভুলেই গিয়েছিলাম, বড়দের সঙ্গে তো গালি দিয়েই কথা বলতে হয়।
দেখছিস আমি বলছিলাম না এইটা উল্টো দেশ, এইখানে সবাইকে গালি দিয়ে কথা বলতে হয়। এখন মনে হয় কাকুর মনে পড়েছে। শুভ কাজে আর দেরি করতে নেই, দাঁড়া ডাইরেক্ট কাকুকে বইলা শুরু করতেছি। বলছি কাকু, আমরা দুজন তোমার বউকে লাগাইতে চাই।
কি বললি মাগির বাচ্চাগুলা, আমার মুখে লাগাবি তোরা? এইদিকে আয়, আমি তোদেরকে লাগাচ্ছি।
আহা, আমি পারি না আর পারি না।